মেয়েরা সিগারেট খাক, সেটা তার একান্তই ব্যক্তিগত ব্যাপার।
এখন যদি পুলিশ একটা কিছু করতে চায়, জনগণই দুষ্ট প্রকৃতির এটার জন্য তার উপর হামলা করে।
আমাদের চিন্তাধারাই এতটা নিচে নেমে গেছে যে আমরা ভালো কিছু চিন্তা না করে আমরা অন্যের পিছনে কিভাবে লেগে থাকি এটা আমরা খুব ভালো দেখছি।
এই bangladesh টাকে একটি সন্ত্রাসী রাষ্ট্র তৈরি করার জন্য একটি মহল উঠে পড়ে লেগেছে।
Feature three sixty পথের প্যাঁচাল আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয় হচ্ছে হঠাৎ করে দেশের নারীদের প্রতি সহিংসতা বেড়ে গেছে, এটা কেন হচ্ছে? চলুন জেনে আসি এই ব্যাপারে মানুষ কি বলে।
এগুলোর প্রতি যদি প্রশাসন থেকে সরকার থেকে পদক্ষেপ ভালোভাবে নেয়, দুই একজনকে শাস্তি দেয়, আইন ব্যবস্থা দেয়, হয়তো আরও একটু কমবে। অনেকে ভয়ের মধ্যে থাকবে যেগুলো করা যাবে না, বা এগুলো করলে আমাকে একজনকে শাস্তি দিছে, আমু করলে তো আমাকেও শাস্তি দিতে পারে।
আমরা সাধারণ জনগণ রাস্তায় আর রাত আটটার পরে বের হতেও ভয় পাচ্ছি, কেন আমাদেরকে এরকম হতে হবে? এর জন্য আমরাও বিচার চাই, আমরাও চাই এটা একটা বিচার। আমরা যদি আমি একজন আজকে বলি আর একজন আজকে বলে, তাতে করে কিন্তু বিচার হবে না, সবাইকে একসাথে আসতে হবে। সবাইকে একসাথে হয়ে এই বিচারটা তাদের নিজেদের জন্য তো, আমাদের জন্যই তো, আমাদের মতো আরও নারীরা আছে যারা আমরা স্বাভাবিকভাবে অফিস থেকে আটটায় বের হই, নয়টায় বের হই, ওই সময়টা কিন্তু আমাদের আরও একজনকে লাগে যাতে করে আমরা বাসায় পৌঁছাতে পারি। কেন আমাদের মধ্যে এই ভয়টা থাকবে?
দুষ্ট প্রকৃতির লোক যারা এগুলো করে, ওদের ভিতর তো মানবতা বলতে কিছু নাই। নাম্বার দুই, ওরা মনে করছে যে ইদানিং দেশটা একটু ঢিলাঢালা চলতেছে, শাসন ব্যবস্থা নাই, আমরা এইটা একে তো খারাপ, আর আমরা করিয়ে পার পাইয়ে যাব। এটা কিন্তু একটা বিরাট কারণ।
আমাদের দেশে কেন উন্নতি হচ্ছে না? আপনি মূল ধারা থেকে সরে গিয়ে যেটা আপনার প্রয়োজন না আপনি সেদিকেই আপনি বেশি ফোকাস করছেন। আমাদের দেশে চেঞ্জ করার মতো অনেক কিছু আছে, আপনি ওটা চেঞ্জ করেন। আপনি কে ওড়না পরলো, কে সিগারেট খেলো, এটা কোনো ম্যাটারই না। এর থেকে বড় বড় বিষয় আমাদের দেশে আছে, আপনি ওগুলোর দিকে নজর দেন।
এই ঘটনা থেকে সে কিভাবে জামিন পায় এবং বিচারক কিভাবে তাকে জামিন দেয় আমি জানি না। ওই বিচারকের মন মানসিকতা কী ধরনের, ন্যাক্কারজনক মানুষ মানসিকতা ওই বিচারকের।
শুনলেন তো মানুষের কথা, এবার আপনাদের পালা। হঠাৎ করে দেশে বেড়ে গেল নারীদের প্রতি সহিংসতা, এটা কেন হচ্ছে? এই ব্যাপারে আপনার মূল্যবান বক্তব্য জানান আমাদের কমেন্ট বক্সে এবং আমাদের লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।